আবারও চলে এসেছি আপনাদের কাছে নতুন আর একটা রেসিপি নিয়ে। আজ করব দুধের তুলা মিষ্টি। খুবই সুস্বাদু আর খুবই তুলতুলা এই দুধের তুলা মিষ্টি কিন্তু খুব সহজেই ঘরে তৈরি করে নেওয়া যায়। খুব অল্প উপকরণে মজাদার এই মিষ্টিটি খুব সহজেই আপনারা ঘরে তৈরি করে নিতে পারবেন। আমি খুব সহজভাবে চেষ্টা করেছি তুলা মিষ্টি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে। আশা করি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। তুলা মিষ্টি তৈরি করার জন্য আমি এখানে তিনটি ডিমের কুসুম নিয়েছি। এখানে সাদা অংশ দেওয়া যাবে না, শুধু ডিমের কুসুম দিয়েই করতে হবে। আর এখানে নিয়ে নিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। আমি তিনটে ডিমের কুসুমে ওয়ান থার্ড কাপ চিনি দিয়েছি। আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়ো দুধ। আপনাদের কাছে যদি গুঁড়ো দুধ না থাকে আপনারা গুঁড়ো দুধ না দিয়েও কিন্তু এই মিষ্টিটি তৈরি করতে পারবেন। এখন আমি সুন্দর করে চিনি আর গুঁড়ো দুধের সঙ্গে কুসুমটাকে মিশিয়ে নিব। আমি বেশ কিছু সময় নাড়াচাড়া করে কুসুম আর চিনি মিশিয়ে নিব। যখনই চিনিটা গলতে শুরু করবে, একটা ক্রিমি ক্রিমি ভাব চলে আসবে, তখনই আমরা এখানে অন্য উপকরণগুলো মিশিয়ে নিব। দেখুন আমাদের চিনিটা কিন্তু গলে গেছে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি দুই কাপ তরল দুধ। আমি এখানে দুধটাকে জাল করে ঘন করে একটু তারপর ঠান্ডা করে নিয়েছি। আপনারা ইচ্ছে করলে কাঁচা দুধ দিতে পারেন, কিন্তু দুধ জাল করে অবশ্যই ঠান্ডা করে নিতে হবে। এখানে ওয়ান থার্ড কাপ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, ওয়ান থার্ড কাপ চিনি দিয়েছি আর ওয়ান থার্ড কাপ কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। সুন্দর করে দুধের সঙ্গে মিশিয়ে নিব। দুধটা কিন্তু অবশ্যই ঠান্ডা হতে হবে, গরম দুধে কিন্তু এভাবে মেশানো যাবে না। দেখুন আমি কর্নফ্লাওয়ারটা সুন্দর করে মিশিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ ভ্যানিলা এসেন্স। আপনাদের হাতের কাছে যদি ভ্যানিলা এসেন্স না থাকে আপনারা কিন্তু এলাচ গুঁড়ি দিয়ে দিতে পারেন। সুন্দর করে ভ্যানিলাটা মিশিয়ে নিচ্ছি। এখন চলে যাব জাল করার জন্য। আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি আর দুধের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। দুধের মিশ্রণটা দিয়ে কিন্তু অবশ্যই অনবরত নাড়তে থাকতে হবে। আপনারা যারা মিষ্টিতে লবণ খেতে পছন্দ না করেন আপনারা দিবেন না, কিন্তু আমি একটু লবণ দিয়ে দিব। লবণটা সুন্দর করে দুধের সঙ্গে মিশিয়ে দিয়েছি আর অনবরত নাড়তে থাকতে হবে। চুলার ফ্লেমটা কিন্তু একেবারেই লোতে রাখতে হবে, কখনোই হাই কিংবা মিডিয়ামে করা যাবে না। সুন্দর করে নাড়াচাড়া করে যখনই একটা ক্রিমি ক্রিমি ভাব চলে আসবে, কোনো দলা পাকিয়ে থাকবে না, তখনই আমরা নিয়ে নিব। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন দুধের মিশ্রণটা কেমন ঘনত্বে চলে এসছে। দেখুন এর ভিতর কিন্তু কোনো রকম দলা পেকে নেই। এখন আমি নামিয়ে নিব। আমি একটা পাত্রে তেল মাখিয়ে নিয়েছি, তারপর এভাবে ঢেলে নিয়েছি।
এভাবেই আমরা এক ঘন্টা রেখে দিব ফ্রিজে ঠান্ডা হওয়ার জন্য। এক ঘন্টা পর আমি ফিরে এসেছি। দেখুন আমাদের মিষ্টিটা কিন্তু এই পর্যায়ে একেবারেই সেট হয়ে গেছে। আমি চাকু দিয়ে সাইডটা একটু কেটে নিব। এখন আমি মিষ্টিটা ঢেলে নিচ্ছি। দেখুন আমাদের মিষ্টিটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে কেটে নিতে পারেন। আমি এভাবে চৌকা শেপ করে মিষ্টিগুলো কেটে নিয়েছি। দেখুন আমি একটা মিষ্টি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি কতটা সফট আর কতটা তুলতুলা হয়েছে। এভাবে মিষ্টিগুলো কিন্তু খাওয়া যায়। আবার দেখার সৌন্দর্যের জন্য আমি এখানে একটু গুঁড়া দুধ মিশিয়ে নিব, এতে করে দেখতেও সুন্দর লাগবে আর খেতেও অনেক মজা হবে। এর জন্য আমি এখানে এক টেবিল চামচ গুঁড়ো দুধ নিয়েছি আর মিষ্টিগুলো এভাবে একটু দুধের সঙ্গে গড়িয়ে নিচ্ছি। এতে করে মিষ্টিগুলো দেখতেও সুন্দর লাগে আর খেতেও কিন্তু খুব মজা হয়। একইভাবে আমি সবগুলো মিষ্টি গুঁড়ো দুধের সঙ্গে মিশিয়ে নিব। দেখুন কতটা সফট আর কতটা তুলতুলা হয়েছে তুলা মিষ্টি। আসলেই কিন্তু এটা তুলা মিষ্টি, একেবারেই তুলার মতো সফট আর নরম। আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে ভিতরে। আমার মিষ্টি রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর মজার মজার রান্না পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।